নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যা গরম পড়ছে, কি রান্না করব আর কি খাওয়াবো। আজকে বাগান থেকে তুলে নিয়ে আসছি কারি পাতা। ওই ডানটির থেকে খুলে বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আজকে আমি একাই ভিডিও করছি, একটু অসুবিধা হচ্ছে। কারি পাতাগুলোকে এখানে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, কড়াইতে ছাড়তে সুবিধা হবে। এখানে কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। আমি একটু সর্ষার তেল দিয়ে নিচ্ছি। আমরা সর্ষার তেল দিয়ে রান্না করি, সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এবার কারি পাতাগুলোকে ছেড়ে দিব। আর কিছুই লাগবে না। এবারে এখানে আমি বেশ কারি পাতাগুলোকে লাল লাল করে মচমচা করে ভাজবো। বেশ কড়াইয়ের মধ্যেই মচমচ করে আওয়াজ করবে, তাহলেই আমার কারি পাতাটা ভাজা হয়ে যাবে। হয়ে গেছে আমার কারি পাতাটা ভাজা, ঝরঝরা মচমচা হয়ে গেছে। এবার আমি ভাতের পাতে দিয়ে দিলাম। এখানে আমার মেয়েরা খেয়ে বলবে কেমন লাগছে, আদৌ তিতা লাগছে কি না সেটা বলবে। কারি পাতা তিতা লাগে না, ভালো লাগে খেতে। কেমন হয়েছে?
ভালো।
কি খাচ্ছিস বলতো
কারি পাতার ভাজা।
জিনিয়া? কেমন লাগে?
ভালো।
তিতা লাগে? ভালো লাগে না? খা।